আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আমার প্রিয় হুমায়ুন ভাইয়ের হোমিও চেম্বারে। আপনাদেরকে একটু সুন্দর করে ভিডিওটি, তার সুন্দর সেই সাজানো গোছানো চেম্বারটিকে একটু আমি ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। দেখেন কত সুন্দর করে সে তার মেডিসিনগুলো দিয়ে থরে থরে তাকে তাকে সাজিয়েছেন। তার চেম্বারটি মনোমুগ্ধকর। আমি আনন্দে বিমোহিত হয়ে গেছি। এত সুন্দর, এত পরিপাটি, এত সাজানো গোছানো চেম্বারটি দেখে আমি খুবই আনন্দে আন্দোলিত হয়ে গেছি। ভাইয়ের জন্য দোয়া ভালোবাসা রইল। ভাই এগিয়ে যান আপনি। আর ভাইয়ের প্রতি আমার আবদার, আমাদেরকেও ইনশাআল্লাহ আপনাদের দোয়া আর ভালোবাসা দিয়ে আমাদেরকেও এভাবে সুযোগ করে দিবেন। একটা সময় আমরাও যাতে এই পর্যায়ে পৌঁছতে পারি। আপনি আমাদের জন্য দোয়া করবেন। এই ভাইটির চেম্বারে কম বেশি হলেও তিরিশ লক্ষ টাকার মেডিসিন রয়েছে। ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম, খুব ভালো লাগলো তার চেম্বারটি। দুটি রুমের ভিতরে সাজানো মেডিসিনগুলো দেখে অনেক ভালো লাগে। সবাই ভাইটার জন্য দোয়া।